আসসালামু আলাইকুম। নতুন বছরের শুরুতে একটু ভালো কাজ করার চেষ্টা। রহমানিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাটি আমরা উদ্বোধন করতে যাচ্ছি।
জানি আজকে রহমানিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা।
আমি কটা মিনিট দিয়ে দিচ্ছি।
যে নাবালক বাচ্চা এই আলিফ বা তার আওয়াজ উচ্চারণ করেছে, আমি তো তার জন্য দুনিয়ার মধ্যে এখন পর্যন্ত কোনো গুনাহ লেখার ব্যবস্থা আমি তার মা বাবার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়াবান। আল্লাহ পাক যখন কাউকে মাফ করতে চান।
হযরতুল আল্লাম শামসুদ্দিন কাসেমি হুজুর, তো এই বড় বড় হুজুররা আমাদের সাথে আছেন, তেনারা পরামর্শ দেবেন, তেনাদের নির্দেশনায় আমাদের এই প্রতিষ্ঠান চলবে। যেহেতু তেনারা আছেন, আলহামদুলিল্লাহ আমরাও সম্পৃক্ত থেকে আমরা প্রতিষ্ঠানকে সামনে এগিয়ে নিয়ে যাব।
আল্লাহ পাক এখানে একটা ব্যবস্থা করে দিয়েছেন, এই ব্যবস্থাকে আমরা কাজে লাগাই, এই মাদ্রাসাটাকে আমরা ভালোবেসে আমাদের ছেলে মেয়েদের এখানে পাঠাই। আমাদের ছেলে মেয়েরা দিন শিখবে, আর দিন যখন শিখবে তারা নামাজি হবে, তারা কি হবে দিনদার হবে, তারা মুত্তাকি হবে। আর এই ছেলে মেয়েরা আমাদের জন্য দোয়া করবে, আপনাদের জন্য দোয়া করবে, দেশ ও জাতির জন্য দোয়া করবে, দেশ জাতি ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন, কবরে বসে দেখবেন সব এটা ঠিকই দেখবেন। এই ছেলে আল্লাহ আপনাদের জান্নাতের ফয়সালা করে দেবেন। আলহামদুলিল্লাহ। আমি কথা না বাড়াই। আমাদের
পারেন নাই। আমি গত 2 সপ্তাহ আগে আপনাদের এই মাদ্রাসার মুহতামিম পদে নিয়োগ পাইছি। তো নতুন করে কোনো কিছু বলার নাই। এখানে আমার ওস্তাদগণ মাদ্রাসার গুরুত্ব, দিনের গুরুত্ব সম্বন্ধে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। আমি শুধু আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য এখানে সামনে উপস্থিত হয়েছি। আমরা যদি এলাকাবাসীর সকলেই মিলে মিশে এই মাদ্রাসা পরিচালনা করার জন্য চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ এই মাদ্রাসা পূর্বের ন্যায় ইনশাআল্লাহ একটা দিনী মার্কাজ করা সম্ভব। এই জন্য আমি অত্র এলাকার সমস্ত গার্ডিয়ানদেরকে আহ্বান করব, আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করেন। আমরাও সর্বোচ্চ চেষ্টা করব শ্রম দিয়ে, মেধা দিয়ে আপনাদের বাচ্চারা যেন দিনের দায়ী হতে পারে।